আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। যদিও আমার এক্সাম চলছে তাই আমি অনেক ব্যস্ত এখন, তাই রেগুলার ব্লগটা দিতে পারছি না। তো এই যে আমি বাসায় যাচ্ছিলাম, তো বাসায় যা যাওয়ার সময় মনে হলো যে রূপার জন্য একটা খেলনা বাটির সেট কিনে নিয়ে যাই, পাতিলের সেট আর কি। চোখে পড়লো সামনে, তো এই যে কিনে ফেললাম। তো রূপাকে যখন দিতেছিলাম ও এত খুশি হইতেছিল যে বলে বোঝাতে পারবো না, সে অনেক খুশি হয়েছে। ইভেন সে বলতেছে যে আমি অনেক পছন্দ করেছি। তারপর দিন এই যে আইসক্রিম কিনে আইসক্রিম খাচ্ছি, যেহেতু ঠান্ডা শীত পড়েই যাচ্ছে তো আর আইসক্রিম খাওয়া হবে না, তাই আগে আগে একটু আইসক্রিম খেয়ে নিচ্ছি। আর যদিও আমি আর রূপা বের হয়েছিলাম সেদিন, তো আমি পড়াতে যাচ্ছিলাম, তো বাসায় কেউ ছিল না, তাই রূপাকে সাথে করে নিয়ে যাচ্ছিলাম। তো এই যে রূপা, তো এই যে আমার স্টুডেন্টের বাসায় ও হচ্ছে দোলনা খেলছিল, আমার স্টুডেন্টও রূপার সাথে মজা করছিল। আম্মু যেহেতু বাসায় ছিল না, আব্বুকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিল, সো রূপাকে কী করবে, তাই রূপাকে আমি নিয়ে আসলাম। তারপরের দিন এই যে চাল ডাল থেকে হচ্ছে আমাদের বাসায় প্রতিদিন ডেলিভারি দিয়ে যায়, মানে প্রতিদিন বলতে গেলে মাসে একবার আর কি। তো এই যে উনি এই বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে আসতেছিল, আর উনি বলতেছিল যে ম্যাম আপনাদের বাসায় আসতে একটু কষ্ট হয়েছে, কারণ অনেক বৃষ্টি আর কাদা, কারণ রাস্তা ঠিক করতেছে। সো জানেনই তো রাস্তা ঠিক করলে কাদা হয়। সো ওইখান থেকে প্রায় মোটামুটি ভালোই আমাদের দুই কেস ডিম নিয়েছিলাম, আটা আর হচ্ছে হুইল পাউডার আর তেল। তো প্রতি মাসে আব্বুকে ফোন করা হয়, তো ওইখান থেকে প্রত্যেক মাসেই আমাদের বাসায় ডেলিভারি দেওয়া হয় আর কি। আপনারা চাইলেও চাল ডালের মাধ্যমে বাসায় ডেলিভারি নিতে পারেন। সো আমি এই যে বৃষ্টির মধ্যে বের হয়ে গিয়েছিলাম, বৃষ্টিতে ঘুরতে ভালোই লাগছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। সবাই আমার পাশে থাকবেন এবং যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।